নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে পৌঁছে গেছি হরিণঘাটা পৌরসভা এলাকায়। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে আমাদের পাড়া আমাদের সমাধান এই পর্ব চলছিল পাড়ায় পাড়ায় বিভিন্ন শহরে, এবং সেই সঙ্গে চলছে পথশ্রী প্রকল্প। এই পথশ্রী প্রকল্পে সারা পশ্চিমবাংলায় বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন শহরে তার কাজ পদ্ধতি শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি হরিণঘাটা পৌরসভা প্রাঙ্গণে। এখানে পৌরসভার পৌর প্রধান দেবাশীষ বসু এক সাংবাদিক সম্মেলন ডেকেছেন। আমরা তার কাছে শুনে নেব এই ব্লকে বা এই এরিয়াতে এবং সারা বাংলায় পথশ্রী প্রকল্পের কী কাজ হচ্ছে, কোথায় কী কাজ হচ্ছে সে বিষয়ে আমরা তুলে ধরবো। আমরা সরাসরি এখন পৌঁছে যাচ্ছি পৌরসভা চেয়ারম্যানের ঘরে। ধন্যবাদ। আচ্ছা, আমাদের তো বলে দিতে 1 ঘন্টা পরে আসতে হবে।
শুরু হয়ে গেছে।
সাউন্ড আসছে?
আসছে। শুরু করো।
তা উনি কী ব্যাপারে ডেকেছেন আমি তো বুঝতে পারছি না।
আজকে কি পারপাস আমাদের ডাকা হয়েছে এখানে? সাংবাদিক সম্মেলন করবেন।
সারা বাংলা জুড়ে যে পথশ্রীর রাস্তা তৈরি হচ্ছে, তার সঙ্গে হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতেও পথশ্রীর রাস্তা তৈরি হচ্ছে। এই পথশ্রীর রাস্তাগুলো হরিণঘাটার কোথায় কোথায় হচ্ছে সেগুলো আজ বলবার জন্য আমরা আপনাদের সঙ্গে সমবেত হয়েছি। হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে পথশ্রীর রাস্তা হচ্ছে প্রায় 16 থেকে 17 কিলোমিটার, খুব মজবুতি রাস্তা হচ্ছে এবং তার ব্যয় বরাদ্দ হচ্ছে 8.5 কোটি টাকা। 17টা ওয়ার্ড, হরিণঘাটা মিউনিসিপ্যালিটির 17টা ওয়ার্ডের 17টা ওয়ার্ডেই এই রাস্তার কাজ হচ্ছে। এর সঙ্গে কিছুদিন আগে আমাদের আমার পাড়া আমাদের সমাধান, তার জন্য প্রত্যেকটা বুথ থেকে 10 লক্ষ টাকার করে কাজ, এটা প্রায় সমাপ্তির দিকে। 10 লক্ষ টাকা করে যে কাজ হয়েছে, আমার হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে 45টা বুথ, 45টা বুথের প্রায় 4.5 কোটি টাকা। তাহলে আপাসের হচ্ছে 4.5 কোটি টাকা এবং পথশ্রীর হচ্ছে গিয়ে প্রায় 8.5 কোটি টাকা। মোট 13 কোটি টাকার কাজ হরিণঘাটা পৌর এলাকায় হচ্ছে। আমরা পথশ্রী থেকে যেরকম বড় বড় রাস্তা করছি, ঠিক একইভাবে আপাস থেকে আমরা ছোট ছোট রাস্তা, কিছু স্কুল বিল্ডিং রিপেয়ারিং, কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার, নতুন অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি, এই কাজগুলো আমরা আপাস থেকে করছি। আর পথশ্রী থেকে করছি আমাদের বড় বড় রাস্তাগুলো আমরা পথশ্রী থেকে করছি। তাই আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। এই যে সারা বাংলা জুড়ে আপাস এবং পথশ্রীর যে একটা ব্যাপক উন্নয়ন, ব্যাপক ডেভেলপমেন্টের কাজ হচ্ছে সারা বাংলা জুড়ে, মানুষের সহযোগিতা আমাদের সাথে আছে। রাজ্য সরকার যে কাজগুলো করছে মানুষ ভীষণ খুশি। তাই আমাদের যেটা বলার, উন্নয়নের কাজ চলছে, এটা ধারাবাহিক প্রক্রিয়া এবং চলবে আগামী দিন। তাই সবাইকে আবার হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং রাজ্য সরকারের যেই কাজগুলো রয়েছে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায়, কেন্দ্রীয় সরকারের শত বঞ্চনার মধ্যে দিয়ে রাজ্য সরকার যেভাবে নিজের উপার্জিত অর্থ দিয়ে এই ডেভেলপমেন্টের কাজ করছে, আমরা সাধুবাদ জানাই আমাদের বাংলার যে মমতাময়ী মুখ্যমন্ত্রী, তাকে আমরা ধন্যবাদ জানাই।
যে পথশ্রী কাজে প্লাস্টিককে ইউজ করা হচ্ছে বৈজ্ঞানিকভাবে, সেটা কতটা, মানে কত পার্সেন্ট ইউটিলাইজ করা হচ্ছে প্লাস্টিক দিয়ে?
না, আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে পেপার ব্লকের কাজ বেশিরভাগটাই হচ্ছে, আর তার সঙ্গে কিছু আছে ব্ল্যাকটপ, কিছু আছে কংক্রিট রোড। পেপার ব্লকটা যেটা আছে ওটা সম্পূর্ণ একটা টেকনিক্যালি যেটা করা হচ্ছে, এই কিছু পেপার ব্লকের ব্লকগুলো সেগুলো ম্যানুফ্যাকচার করা হয়। এই ম্যানুফ্যাকচার করা ইটগুলো পেপার ব্লকের, সেগুলো রাস্তার কাজে ব্যবহার করা হবে।
এগুলো কি বাইরের থেকে কালেকশন করা হচ্ছে, নিজেদের এলাকাতেই করা হচ্ছে?
না, পেপার ব্লকগুলো সাধারণত এগুলো কিছু ম্যানুফ্যাকচারাল ইউনিট আছে, ইউনিটে এগুলো তৈরি হয় এবং সেই তৈরি করা ইটগুলোই পেপার ব্লক যেটা আছে সেগুলো রাস্তায় পাতা হয়।
আপনার প্রশ্নে তথ্যের ঘাটতি আছে। আপনি।
আপনার পৌরসভা এলাকার মধ্যে কোন কোন রাস্তাগুলো মূলত হচ্ছে গুরুত্বপূর্ণ রাস্তাগুলো?
পৌরসভা এলাকার মধ্যে 17টা আমার ওয়ার্ড, 17টা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে এই রাস্তার কাজ হচ্ছে এবং এই রাস্তার এটা হচ্ছে গিয়ে প্রায় প্রায় 14 কিলোমিটার মতো রাস্তা, 14 থেকে 15 কিলোমিটার রাস্তা এটা তৈরি হচ্ছে।
মানে কতদিনের মধ্যে কমপ্লিট হবে এগুলো?
এটা পেপার ব্লকের কাজটা আমাদের শুরু হয়ে গেছে, কিছু রাস্তা উদ্বোধন হয়ে গেছে, আরও কিছু রাস্তা উদ্বোধন বাকি আছে, কাজ শুরু হয়ে গেছে। এটা অনগোয়িং প্রসেস। এটা আশা করছি 1-2 মাসের মধ্যে এই রাস্তাগুলো হয়ে যাবে।
স্কুল ফান্ড, এই স্কুলের রিপেয়ার বা অঙ্গনের রিপেয়ার করছে, কোন কোন ফান্ড থেকে এভাবে কীভাবে টাকাটা আসছে?
এটা দেয়া হয়েছে আমার পাড়া আমার সমাধান। প্রত্যেকটা বুথে যখন বসা হয়েছে, বুথের মানুষ সেখানে এসে তারা দাবি রেখেছিল যে কোথাও একটা অঙ্গনওয়াড়ি সেন্টারের দরকার, কোথাও স্কুল বিল্ডিং রিপেয়ারিংয়ের দরকার। তাদের চাহিদা অনুযায়ী আমরা এই কাজগুলো করে দিয়েছি।
ধন্যবাদ।